কবে ঘরে সব কিছু থাকবে, তারপর আয়োজন করে রান্না বাড়া করব, সেই চিন্তাভাবনা বাদ দিয়ে আজকে খুব মজাদার একটি পাস্তা রান্না করে দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ঘরে আমার কোনো মশলাপাতি ঠিকমতো ছিল না, তারপরেও ভাবলাম যা আছে তা দিয়েই দেখি একটু মজাদার করে পাস্তা রান্না করা যায় কি না। তার জন্য প্রথমে একটি হাঁড়িতে সামান্য পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে একদম মিহি কুচি করা দিয়ে দিয়েছিলাম রসুন কুচি, আর দিয়ে দিয়েছি এখানে পাকা কাঁচামরিচ যেটা ছিল সেটাও একদম মিহি কুচি করে তারপরে বেশ কিছুক্ষণ দুটো ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর যখন সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে এসেছে ওই পর্যায়ে দিয়ে দিয়েছিলাম আমি এখানে সয়া সস। আসলে কোনো কিছু আমি মাপ মতো দেইনি, আমি আমার আন্দাজ মতো তারপরে দিয়ে দিয়েছিলাম। তো সয়া সসটা কিছুক্ষণ নেড়েচেড়ে তারপরে এখানে দিয়ে দিয়েছিলাম টমেটো সস। তো টমেটো সসটা দেওয়ার পরেই কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে এসেছে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। তো সসটাও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপরে এখানে দিয়ে দেব আমি আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম একটু মোটা মোটা করে, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। তো এই জাস্ট 1 মিনিটের মতো নাড়াচাড়া করলে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে আসবে। আর পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা ভাজা হতেই তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দেবো নুডলস। তো আজকে পাস্তা রান্না করতে আমার ঘরে ছিল না মরিচের গুঁড়া, শুকনা মরিচ, তারপর হচ্ছে কি যেন গোলমরিচ, আসলে কোনো কিছুই ছিল না। তারপর ছিল না আবার ডিম। তো ভাবলাম যে এত কিছু যেহেতু নাই, তো যা আছে ঘরে তা দিয়ে রান্না করে দেখি মজা হয় কি না। তো মজা হবে না আবার, খুব ঝাল ঝাল করে পাস্তাটা রান্না করেছিলাম আর আপনারা দেখেই তো বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। খেতেও বিশ্বাস করবেন এত বেশি টেস্টি হয়েছে। যদি আপনারা একটা বার ট্রাই করতে পারতেন, ঝাল ঝাল, প্রচণ্ড ঝাল হয়েছিল কিন্তু খেতে ছিল দুর্দান্ত। তো এখন এই তো উল্টে পাল্টে তারপরে পাস্তাটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব একটা স্বাদে ম্যাজিক মানে ম্যাজিক মশলা, সেটা দিয়ে প্রথমে একটা দিয়ে দিয়েছিলাম, তারপরে লাস্টের দিক দিয়ে আমি আরেকটা মানে 2 প্যাকেট মশলা আমি এখানে ইউজ করেছি। তো এখন অনবরত জাস্ট নেড়ে চেড়ে মশলার সাথে একটু মিশিয়ে নিলেই কিন্তু হয়ে গেল আমার খুব মজাদার এই নুডলস পাস্তা। আর ও হ্যাঁ, আমি এখানে কিন্তু নুডলস পাস্তা মানে 3 রকমের নুডলস পাস্তা মিক্স করেছি। তো খেতে কিন্তু খুবই ইয়াম্মি ছিল। তো আপনাদের বাসায়ও যদি এরকম মাঝে মধ্যে কোনো কিছুই না থাকে একটা বার এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই কিন্তু মজা হবে। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।